হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বাসের ফুল বডি তৈরি করে পাঠাবে বাংলাদেশ। বিষয়টা শুনতে অবাক লাগলেও সত্যি হতে যাচ্ছে ইনশাল্লাহ। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট বা হিমালয় পর্বতের দেশ নেপালে যাবে বাংলাদেশের তৈরি বাস। নেপালের কোনো এক কোম্পানি জাপানি mitsubishi ফুসো চ্যাসিসের উপর দুটি বাস তৈরি করিয়ে নিয়ে যাবে বাংলাদেশ থেকে নেপালে। বাসগুলোর বডি তৈরির কাজ চলমান রয়েছে। একটি বাসের বডি দাঁড় করানো হয়েছে, আরেকটি শুরু হতে যাচ্ছে। বাসগুলোর বডি শেপেও পরিবর্তন দেখা যাচ্ছে, যেমনটা আমাদের দেশের বাসগুলোতে সাধারণত দেখা যায় না। ভাবতে ভালোই লাগে যে BD Automobile অ্যান্ড বডি বিল্ডগুলো আজকে এতটাই উন্নতির দিকে অগ্রসর হচ্ছে যে বিশ্বের অন্যান্য বডি তৈরিকারক প্রতিষ্ঠানগুলোর মতো আমাদের দেশের বডি বিল্ডগুলো উন্নত মানের বডি তৈরি করছে এবং দিন দিন স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। সেই সাথে বডি তৈরিকারক প্রতিষ্ঠান বেড়েছেও। একটা সময় আফতাব ডেলকো ছাড়া ভালো বডি তৈরিকারক প্রতিষ্ঠান তেমন একটা শোনা যেত না, কিন্তু এখন সময় বদলিয়েছে। এখন আফতাব ডেলকো ছাড়াও হানিফের Ovi Motors, সৌদিয়ার মুস্তফা, ঢাকার মুস্তফা, জুয়েল, ফয়জুল, ক্লাস, Ever Bright সহ অনেক বডি বিল্ডার্স আছে যারা দারুণ দারুণ বডি তৈরি করছে এবং গাড়িগুলো বাহির থেকে আনার অতিরিক্ত যে খরচ তাও অনেকটা কমে আসছে। তাদের এই বডি তৈরির সুনাম এখন দেশ পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়ছে, যার প্রতিফলন আজ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ থেকে বাসের বডি তৈরি করে বিদেশিরা নিয়ে যাবে। এই ধারা অব্যাহত থাকুক এ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি যে Ever Bright মোটরসে বর্তমানে কোন কোন কোম্পানির গাড়িগুলোর কাজ চলছে। একটু আগে যে গাড়িটি দেখতে পেলেন লাল কালারের গাড়িটি, এটি তিশা প্লাস অথবা তিশা এন্টারপ্রাইজের বহরে যুক্ত হবে, যেটি ঢাকা কুমিল্লা রুটে চলাচল করে থাকে। এবং ভিডিওর যে বাসটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিদেশে যাবে, অর্থাৎ এইটি হচ্ছে নেপালের উদ্দেশ্যে এই বাসটির বানানো হচ্ছে নেপালের জন্য। বাসটি সম্ভবত নন এসি বাসই হবে আমি যতটুকু দেখতে পেলাম। এবং এই গাড়িগুলোতে আসলে ডবল ডোরের ব্যবস্থা রাখা হয়েছে, একটি সামনে আর একটি মাঝে। এবং গাড়িগুলোর ফ্রন্ট এবং ব্যাক ডিজাইনেও কিছুটা পরিবর্তন আছে। যেই ধরনের ব্যাক ডিজাইন অথবা যেই ধরনের বডি ডিজাইন সাধারণত আমাদের দেশের গাড়িগুলোতে দেখা যায় না, কিংবা এয়ারপোর্টে যে চলাচল করে যে গাড়িগুলো, অর্থাৎ বিমান সার্ভিস যে গাড়িগুলো আছে সেগুলোতে সাধারণত দেখা যায়। তো এই গাড়িটি হচ্ছে নেপালের জন্য তৈরি করা হচ্ছে। একটি গাড়ির বডি দাঁড় করানো হয়ে গিয়েছে, যে এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি গাড়ির বডি এখনও কাজ শুরু করা হয় নাই, তবে আশা করা যায় কিছুদিনের মধ্যে শুরু করবে। এবং এখানে ইসুজু চ্যাসিসের ওপরে দুই ইউনিট বাস তৈরি করা হচ্ছে, যেটি কোনো একটি প্রাইভেট কোম্পানির জন্য এই গাড়িগুলো তৈরি করা হচ্ছে, যেই গাড়ি দুটো দেখতে পাচ্ছেন। এছাড়া মার্সিডিজ বেঞ্জের কিছু গাড়ি রয়েছে যেটা Ena ট্রান্সপোর্টের জন্য বানানো হয়েছিল, কিন্তু হয়তো সেই গাড়িগুলো হানিফ এন্টারপ্রাইজের বহরেই যুক্ত হবে। গতকালকের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেনও যে একটি গাড়ি হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে। তো আরও পাঁচটি মার্সিডিজ বেঞ্জের গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো আশা করা যায় হানিফ এন্টারপ্রাইজের বহরেই যুক্ত হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার দিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।